তোমার বুকে হাত দিয়ে স্ত্রী দেখে শরীর একবারে ঠান্ডা, বুকে হাত দিয়ে দেখলো বুক নড়াচড়া করে না, নাকে হাত দিয়ে দেখলো, দেখলে শ্বাস আসে না, শরীরটা একবার ঠান্ডা হয়ে গেল। রাত্র 2টা 3টায় 4টা 5টায় ফজরের আজান। আপনারা বলেন, যেই স্বামীকে নিয়ে সারা রাত্র কাটালো, 10-20 বছর 50 বছর কাটালো, আর এখন ফজরের আজানের 2 ঘন্টা বাকি, কোন স্ত্রী বুঝতে পারলো যে স্বামী মারা গেছে, এই 2টা ঘন্টা মৃত স্বামীটাকে কোন স্ত্রী পাহারা দিতে রাজি হবে? হ্যাঁ, কথা বলে না কেন? হবে? নিষ্ঠুরের মধ্যে বাড়ির সকলকে চিৎকার করে জানাবে, স্বামী আমার দুনিয়াতে নাই, 40 বছর বিবাহ বন্ধন হলো, 30 বছর বিবাহ বন্ধন হলো, আমি পাশে ছিলাম, আর আমার খাটে থাকা যাবে না, তোমরা আমার স্বামীকে এই মুহূর্তে আমার খাট থেকে নামিয়ে ফেলো। কিসের জিন্দেগি করছেন বাবা? জিন্দেগানি সর্বকার দমদার বাজারে তিপরেগে হেসে হাসল মান্না কর দমদার হায়াতে জিন্দেগি। এই দুনিয়া হলো কচু পাতার পানির মতো। ও যুগের কান্দির যুবক, এমন বেহেশতের বাগান পালায়া বাড়িতে বসে গল্প করো, এই বাড়ি তোমার নয়, এই বাড়ি হলো আমার আল্লাহর। কথা বলেন কার? যদিও সিএস খতিয়ানে, আরএস খতিয়ানে, বিএস খতিয়ানে এই বাড়ির মালিক আমার আর আপনার পিতৃপুরুষ বর্তমানে আমি, কিন্তু এই বাড়ির আসল মালিক হলো আমার আল্লাহ। কে? একদিন আজকে বলো তোমার বাড়ি যুগের কান্দি রাস্তার পাশে তোমার জায়গা, আজকে যদি মৃত্যুবরণ করো এই জায়গাটা হবে আরেকজনের। কথা কোন ঠিক কিনা? মৃত্যুর পরে আমাকে আর আপনাকে রাখা হয় কবরে। কোথায় রাখা হয়? কবর। খুব খেয়াল করেন কথাটা। আখেরাতের প্রথম স্টেশন কবরে যখন রাখবে, এই জায়গাটাও তো আমার না। আমি মরে গেলে জায়গা আমার? কথা কন না কা, আমার? তাহলে আমার মৃত্যুর পরে আরেকজনের জায়গায়, আমার ছেলের জায়গায়, আমার ভাইয়ের জায়গায় আমাকে দাফন করে। কিসের বাড়ি আমাদের? কিসের অহংকার আমাদের? আমার যুবক ভাইরা, এনি কান্ট্রি, যেই কোনো দেশে, এনি ম্যান, যেই কোনো মানুষ, এনি প্লেস, যেই কোনো জায়গায়, এটা কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার যুগের কান্দি এলাকাতে নয়, এটা কুমিল্লা জেলার বরুড় উপজেলার লাকসামে নয়, পৃথিবীর যেই কোনো জায়গায় কোনো লোক কোরআনের কথা বলবে, আল্লাহ নবী বলেন ওই জায়গাটা বেহেশতের বাগানে পরিণত হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই মাহফিলে আসছেন তো আপনাদের কপাল খুলে গেছে। আল্লাহর হাবিব দাইলাবি শরীফের মধ্যে এরশাদ করেন, তাফাক্কারু সাআতিন খায়রুম মিন ইবাদাতিন সিত্তিনা সানা। আমার উম্মতেরা শোন, তাফসীর মাহফিলে গিয়ে যদি একটা ঘন্টা বসে বসে যদি তুমি কোরআনের কথা শোনো, হাদিসের কথা শোনো, আল্লাহর হাবিব বলেন খায়রুম মিন ইবাদাতিন সিত্তিনা সানা, এক ঘন্টা ওয়াজ শুনলে তোমার আমলনামায় 60 বছর নফল ইবাদতের সওয়াব লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। এই মাহফিলে আসছে লাভ না লস?
হাদিস সাক্ষী, আল্লাহর হাবিব বলেন, আমার কোন উম্মত দিনের বেলা নফল রোজা, রাতের বেলা নফল নামাজ, এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, আমি নবীর কোন উম্মত যদি 60 বছর নফল ইবাদত করে, যত হাজার হাজার নেকির অধিকারী হবে। ওই যুগের কান্দির বুড়ো বাবারা, ও যুবক ভাইরা, আমার বন্ধুরা, আপনাদের খেদমতে আরজ করি, আল্লাহ নবী বলেন যে আমার একটা উম্মত যদি দুনিয়ায় যারা আপনার সুন্দর বিউটিফুল স্ত্রীর মারা ছেড়ে দিয়ে মাহফিলে আসছেন, কনকনে শীতের কপালে লাথি মেরে মাহফিলে আসছেন, কপাল খুলে গেছে, ভাগ্য খুলে গেছে। কেউ আসরের পরে মাহফিলে আসছেন, অনেকে মাগরিবের পরে মাহফিলে আসছেন, কথা কোন ঠিক কিনা? আবার এশার নামাজ পরেও মাহফিলে বসে গেছেন, ঘন্টার পর ঘন্টা কথা হবে। আল্লাহর ওলি জৌনপুরের হুজুর কেবলা আখিরি মোনাজাত দিবে, রাত্রে 11টায় 12টায় বসবেন, 12টা পর্যন্ত বসে থাকবেন। আমার নবীর হাদিস সাক্ষী, আমল নামায় কোটি কোটি নেক জমা হবে। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় দোকানে টিভি চলে তো? কতক্ষণ নাকি আছে না অনেক যা বাজারে হাটে, আপনি যদি ঘন্টার পর ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা নয়, ঘন্টার পর ঘন্টা যদি আপনি টিভির গান শোনেন, হাজার বছর কোটি কোটি বছর শুনতে পারবেন। তার বিনিময়ে আমল নামার মধ্যে একটা নেক লেখা হবে, এমন ডকুমেন্টস নাই। কথা কোন ঠিক কিনা? হাদিস সাক্ষী, এই মাহফিলে বসে আছেন বাবা, আমল নামায় কোটি কোটি নেক জমা হতেছে। এটা হলো গুনাহ মাপের মেডিসিন। এই মাহফিল হলো গুনাহ মাপের মেডিসিন। লোকেরা কোটি কোটি গুনাহ নিয়ে মাহফিলে যাবে, বেগুনা ওলি হয়ে তারা বাড়ি ফিরে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি বলেন তো গুনাহ মাপের ক্ষমতা কার? এই কথাটা এত আসতে বললেন আপনারা। আরে বাবা, আমার যুবক ভাইরা, যেইভাবে রুমাল মাপলার মুখে আর কানে বাঁধছেন, শীত আছে কিন্তু এরকম না। এরপরও মাহফিলের প্যান্ডেলে বাহিরে যত ঠান্ডা, ভিতরে ঠান্ডা একবারে ঠান্ডা নয়। কথা কন ঠিক কিনা? একটু জোরে কথা বলবেন, গুনাহ মাপের ক্ষমতা কার? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। একটু যারা পারেন আমার সাথে একটু পড়েন না, কোরআন শরীফ পড়লেও লাভ, শুনলেও লাভ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। যারা পারেন আমরা এই দোয়াটা পড়ি, এই আয়াত পড়ি। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আপনারা পারেন তো? দুঃখের বিষয়, যদি সব লোকেরা পাইতো আওয়াজটা আরো অনেক বেশি হইতো। কথা কোন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার সব হিসাব আমরা জানি, কি কাজ করলে কয় টাকা বেশি ইনকাম করা বেশি করা যায়। 1 কেজি দুধের সাথে এক পা মানে আরও 250 গ্রাম মিশিয়ে আমরা লোকেরা বিক্রি করতে শিখলি, শিম খেতে কোন ওষুধ দিলে হলি পোকা দূর হয় এটা আমরা জানি, কোন ওষুধ দিলে লেদা পোকা দূর হয় এটা মুসলমান শিখে। গরু নিয়ে গেছে বাজারে, মূল্য 30,000। পার্শ্ববর্তী গ্রামের যুগিকান্দি গ্রামের পার্শ্ববর্তী গ্রামের একটা লোকে আইসা কয়, ভাই তোমারা ভালো করে চিনি, কি হয়েছে তাড়াতাড়ি কও। মিশনি বাজার গরু নিয়ে গেছে, কয় একটা গিরুস দিয়ে গরু কিনতে চাই। সত্যিকার কই গরুটা কত কয়? যখন যুগির কান্দি লোকটা বড় চালাক, অন্য গ্রামের কথা বললে তো লোকেরা রাগ করবো, অনেক মেহমান আছে বাহিরের গ্রামের, এই জন্য যুগির কান্দি যেহেতু আসছি তাদের ব্যাপারে কথা বলি। ক ভাই এমনি গরু মূল্য 20-25 হাজার টাকা। যখন দেখছে লোকটা গরুটা নিবে নিবে, ক ভাই 32,000 টাকা কইয়া দড়ি টানে। কি কয় কি কয়? এই গরু বাজারের মিশা কথা আসেনি ভাই। দুনিয়ার মানুষ সব হিসাব শিখলাম, যদি বলি ভাই অজুর ফরজ কয়টা এটা জানে না। মানুষের কবরে আমরা মাটি দেই, দুঃখের বিষয় বহু মুসলমান আছে এই দোয়াটা পর্যন্ত জানে না। এখানে এরকম আছে, আছে না নাই? যারা না পারেন মসজিদের ইমাম থেকে, মাদ্রাসার হুজুর থেকে, আপনাদের এখানে নুরানি মাদ্রাসা আছে, শিখে নেবেন। শিখার কি শেষ আছে? কথা বল না, শিখার শেষ আছে? আপনি যদি এই দোয়াটা পড়েন মসজিদের ইমামের কাছে গিয়ে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, আজকে নতুন একটা ফতুয়া দিয়ে যাব বাবা। অনেকে আগেকার জামানায় গরিব ছিলেন, কোরআন পড়তে পারলেন না। এখন মসজিদের ইমামে কয়, ও মুসল্লিরাম, যার কোরআন যত সহি তার নামাজের দাম তত বেশি। আল্লাহু আকবার বলেন না। আচ্ছা আপনি কোন তো অশুদ্ধ অবস্থায় যদি কেউ কোরআন তেলাওয়াত করি নামাজ পড়ে, সূরাটা হয় না, এরকম সূরা পড়ে যদি কেউ নামাজ পড়ে, ইসলামের হুকুম, শরীয়তের হুকুম হলো তার নামাজ হবে না। বলেন না নাউজুবিল্লাহ। এখন আমরা যে পড়ি, ছোট্ট একটা কথা বলি আপনাদেরকে, কুল হুয়া আল্লাহু আহাদ অর্থ হলো এখানে যে কাপটা, এই কাপের উপরে দুইটা নক্তা আছে। কথাটা বুঝেননি আমার? এই কাপ কুল হুয়া আল্লাহু আহাদ অর্থ হলো হাবিব আপনি বলেন আল্লাহ এক। আল্লাহ কয়জন? একজন। আর এখানে আরেকটা কাপ আছে, ওইটা কাপ নয়, এটা নক্তা ছাড়া কাপ। যদি কেউ পড়ে কুল হু আল্লাহু আহাদ অর্থ হবে হাবিব আপনি বলেন আল্লাহকে খাও। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। দেখেন এই দুইটা হরফের মধ্যে অর্থের ব্যবধান আছে না নাই? তা আপনি যদি অশুদ্ধ অবস্থায় আপনি কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, এই নামাজ তো কবুল হবে না। এরপরে বলি কবুল করার ক্ষমতা কার? কথা বলেন না কেন, কার? এই ফতুয়া দিব না, হয়তো আপনি বলবেন হুজুর আমি কষ্ট করি নামাজ পড়ি, আমি গরিব ছিলাম, কোরআন শরীফ পড়তে পারি না, আজকে তো মনিরি যে ফতুয়া দিছে আমার নামাজ কবুল হবে না। কবুল করার ক্ষমতা কার? কথা বলেন কার? আমার বন্ধুরা, মসজিদের ইমামের কাছে আপনি কোরআন শরীফ পড়তে পারলেন না, এখানে নুরানি মাদ্রাসা, আপনি কমপক্ষে যদি আলহামদুলিল্লাহ থেকে আলাম তারা পর্যন্ত এই 10টা সূরা যদি আপনি সহিভাবে পড়েন, আপনার নামাজ পড়তে কোনো সমস্যা হবে না। কথা কোন ঠিক কিনা? আপনি এই সূরাগুলো পড়া অবস্থায় আপনি মানুষের মাটির কবরের মধ্যে মাটি দেওয়ার সময় এই দোয়াটা ভালোভাবে কিছু কোরআনের আয়াত আপনি যদি নুরানি মাদ্রাসার শিক্ষকের কাছে পড়েন, মসজিদের ইমামের কাছে পড়েন, মুয়াজ্জিনের কাছে পড়েন, 2 মাস 3 মাস 1 বছর 2 বছর শিখতে শিখতে যদি আপনার বাড়ি হলো যোগীর কান্দি, খোদার কসম আমার নবীর হাতের সাক্ষী, কোরআন শিখতে শিখতে যদি আমি আর আপনি মারা যাই, আল্লাহ নবী বলেন উম্মত রে, তুমি আমি নবীর সাথে এক জান্নাতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন মান জাহুল মাউত, একটু আগে বাংলা বলছি, অনেকে হয়তো বিশ্বাস নাও হতে পারে, এখন হাদিসটা বলি। আল্লাহ নবী বলেন মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলম লিইউহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন শুধু একটা মর্যাদা তোমাদের পার্থক্য থাকবে, আমি নবীর সাথে জান্নাতে থাকবা, আমি হলাম নবী আর তোমরা হলা উম্মত। আজকে যে আমরা প্যান্ডেলে বসেছি, প্যান্ডেল একটা না? কি বলেন, এখানে একটা প্যান্ডেল না? আমি একটু উপরে বসছি, আপনারা একটু নিচে, কিন্তু জায়গাতে একটাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। কোরআন শিখতে যদি তুমি মারা যাও, সূরা শিখতে যদি তুমি মারা যাও, আমি নবীর সাথে জান্নাতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আমার বুড়ো বাবারা, এই দোয়াটা একটু আগে যে আমরা দোয়াটা পড়ছি, এই দোয়াটা আমরা কখন পড়ি? যখন মানুষের কবরে আমরা মাটি দেই। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন খুব মনোযোগ, এই না মাটি, এই না মাটি হইতে যোগীর কান্দি বান্দা বান্দি করছি তায়া কায়া তোর, এই না মাটির মধ্যে বান্দা হইবে রে তোর গোর, এই না মাটি হইতে বান্দা তোরে উঠায়া একবার, হিসাব নিকাশের লাগি হাসরের মাজার। আল্লাহু আকবার গন। এই যুবকেরা, আমার বুড়ো বাবারা, আমরা কবরে যেতে হবে তো? কথা কন না, হবে তো? যেতেই হবে। যেখানে থাকি না কেন, মৌতু কাসিন কুল্লু নাফসিন সারেব, মৌতু কাসিন কুল্লু নাফসিন সারেব, কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিল। আমরা যেখানে থাকি না কেন, মৃত্যুর শরবত পান করে একদিন কবরে যাব। সেই মানুষকে যদি মুসলমান ভাই সুদের ব্যবসা শিখলাম, 1 লক্ষ টাকা সুদের হারে ব্যবসা দিলেন। এখন বর্তমানে সুদের কথা বললে কিছু লোকে বুঝে, বর্তমানে কয় ইন্টারেস্ট, কি কয়?
ইন্টারেস্ট। 1 লক্ষ টাকা সুদের হারে ব্যবসা দিলে বছরে কত হাজার টাকা ইন্টারেস্ট আসে, এটা আধা মিনিটে বলতে পারে। লোকেরা জমিনের হিসাব জানে, দুনিয়ার সব কিছুর হিসাব শিখলো। মুসলমানের ছেলেরে যদি বলি ভাই কবরের মধ্যে মাটি দেওয়ার সময় কোন দোয়া পড়ে, এই দোয়াটা পর্যন্ত অনেকে জানে না। কথা কোন ঠিক কি না? এখানে এরকম লোকও আছে, আমি যদি বলি এশার নামাজ কয় রাকাত, এটা পর্যন্ত পারে না। কিছুদিন আগে ভাই এক মসজিদে মাগরিবের নামাজ পড়লাম, আমরা নামাজ পড়ে বাহির হয়ে গেছি, লোকটা বাহির হয় না, শুধু নামাজ পড়তেই আছে, পড়তেই আছে। আমরা হিসেব করছি 15-16 রাকাত পড়ছে, কথা বুঝিনি মাগরিবের নামাজ, কথা হ্যাঁ চিন্তা করলাম যে ঘটনা কি, মাগরিবের পরে সালাতুল আউয়াবিন না 6 রাকাত, কয় রাকাত, এটা জানেননি আপনারা? আরে আউয়াবিন যেহেতু কোন দিক দিয়ে কথা বলবো বলেন, যেহেতু আউয়াবিনের কথাটা আসছে, যদি কোনো মানুষ মাগরিবের নামাজের পরে 6 রাকাত আউয়াবিন নামাজ পড়ে, ওই লোকটা 12 বছর ইবাদত করলে যত নেকি পাবে, 6 রাকাত মাগরিবের নামাজের বিনিময়ে তার আমলনামায় 12 বছরের নফল ইবাদতের সওয়াব দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। যদি পারেন মাগরিবের নামাজের পরে 6 রাকাত পড়িয়েন। তো বললাম 6 রাকাত পড়বে এত সময় তো লাগে না। লোকটারে বললাম ভাই কিসের নামাজ পড়ছ মাগরিবের নামাজ? হুজুর আমি নামাজ কিভাবে পড়ে জানি না, মাঝে মাঝে ইমামের দিকে তাকাই, হুজুর যত রাকাত পড়ে আমিও অত রাকাতে পড়ি, আজকে ইমামের লাগল পাই নাই, যা পাচ্ছি তাই পড়ছি। নাউজুবিল্লাহ বলেন না। এমনি আমরা কত রাকাত পড়ি মাগরিবের নামাজের ফরজ 3 রাকাত, আপনি কি 10 রাকাত পড়বেন নাই? ওই 3 রাকাতে তো পড়তে হবে। কথা কোন ঠিক কিনা? হাসি দিও না মুসলমান। আগেকার মুসলমান ছিল বাঘের মতো, সিংহের মতো, মুসলমান ছিল শাহী সম্রাটের মালিক। বর্তমান মুসলমানেরা কাফেরের হাতে মার খাচ্ছে, মুসলমানেরা এত বিপদে, এত অপমানিত, এত লাঞ্ছিত, শুধুমাত্র কেবলমাত্র কারণ হলো বাবা আমরা আল্লাহর কোরআন থেকে অনেক দূরে সরে গেছি। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আমার বড় বাবারা, আল্লাহর হাবিব নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ইজা মাতাল ইনসান ইন কাতান হু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যখন মরে যাবে, যুগের কান্দির আমার কোন উম্মত যদি মরে যায়, তার সব আমলের দরওয়াজা বন্ধ। আল্লাহু আকবার বলেন। মানুষের অন্তর থেকে যখন রুহু চলে যায়, এই মানুষটা কি আমল করতে পারে? জবান আছে ঠিক বন্ধ, হাত আছে ঠিক নড়াচড়া বন্ধ। একটা মৃত মানুষ, যুগিন কান্দির কোনো লোক মারা গেছে, 10,000 যুবক আইসা যদি তাকে দাঁড় করায়, কোটি কোটি টাকা তাকে পুরস্কার দেয়, স্বর্ণের পাহাড় দেয়, ওই লোকটা কি একটা কথা বলতে পারবে? এই জন্য আমার নবী বলেন, ইজা মাতাল ইনসান ইন কাতান হু আমালুহু ইল্লা মিন সালাসা, সব আমলের দরওয়াজা বন্ধ, তিনটা আমলের দরজা খোলা থাকে। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার হলো সাদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা। এই মসজিদ মাদ্রাসার কাজে যদি কিছু সহযোগিতা করে যান বাবা, আপনার বাড়ি হলো যুগির কান্দি, ছেলে 1 বছর 2 বছর 3 বছর কাঁদবে, ইসালে সাহেব মাহফিলের আয়োজন করবে, কিংবা হুজুর কিছু দাওয়াত দিবে, এলাকার লোকদেরকে কিছু দাওয়াত দিবে, মা বাবার রুহের মাগফিরাতের জন্য ইসালে সাহেবের অনুষ্ঠান করবে। 5-10 বছর পরে, 3 বছর পরে ছেলে বাবার কবরের পাশে দিয়ে হেঁটে যায়, ফিরেও তাকায় না। আছে না নাই? কথা কন না, আছে না নাই? ভাই ভাইয়ের কবরের পাশে দিয়ে হেঁটে যায়, একটু ফিরে তাকায় না, অথচ বাবা ছেলেরে দেখে কবরের পাশে দিয়ে হেঁটে যায়। আল্লাহ নবী বলেন, আল মাইয়িতু ফিল কবরি কালগারি কিল মুতাগাউসি। আমার নবী হাদিস শরীফের মতো ঘোষণা করেন, আমার যে উম্মতগুলি মরে কবরে গেল, সেই উম্মতগুলো সাগরে পড়া মানুষের মতো বিপদে। এত বিপদ, লঞ্চ থেকে যদি কোনো মানুষ সাগরে পড়ে গভীর রাত্রে, বলেন তো বাবা তার কাছে বিপদ কম না বেশি? আল্লাহ নবী বলেন, আমার যে উম্মতগুলি মরে কবরে চলে গেল, সাগরে পড়া মানুষের মতো বিপদে। আজকের এই যোগীর কান্দি, এই দেশের যত দূরে মাহফিলের আওয়াজ যায়, মাইকের আওয়াজ যায়, একটা মানুষ কবরে নাই। মাহফিলের চতুর্পাশে আইসা জেহাবতলা বাড়ির ফকিরের মতো মা বাবা বলে, আমার ছেলেগুলি কই? মাহফিলে আসছিনি বাসবিনি, আমি জনম দুঃখী কবরবাসী আব্বা আম্মার জন্য জানি একটু দোয়া করে নি। আল্লাহু আকবার কন। এ ভাইরাম, কবরবাসী মা বাবা ছেলে মেয়েকে চিনে, ভাই ভাইকে চিনে। যখন দেখে 5 বছর 10 বছর হলো, ছেলে বাবাকে ভুলে গেল, ভাই ভাইকে ভুলে গেল, কবরের পাশে দিয়ে হাঁটে, ওই লোকগুলো তাকে চিনে, তার জুতার আওয়াজ পর্যন্ত কবরবাসীরা চিনে। এখানে যদি বলি কবরবাসীরা কবরের মধ্যে জিন্দা, কবরবাসীদেরকে সালামের ব্যবস্থা আছে, আসেনি? কয়জনে দেন? কবরের পাশে দিয়ে হেঁটে চলে যান। সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, আরো গান আর গান, কত বিপদ। কথা কন ঠিক কিনা? কি বিপদে একা একা বাহির হয়, সেখানে শুধু গান বাজনা, বিভিন্ন কথাবার্তা নিয়ে ব্যস্ত। বহু যুবক আছে এই দেশের, কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল, 24 ঘন্টা মোবাইল টিপে, আছে না নাই? আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, কন্যা আমিন। আরো জোরে বলুন না আমিন। কবরবাসীরা যুগীর কান্দির মানুষদেরকে চিনে, অজর জোরে চোখের পানিগুলো ছেড়ে দেয়। দেখে লোকটা এত নিষ্ঠুর, কবরের পাশে দিয়ে হেঁটে যায়, একটু তাদেরকে সালাম দেয় না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, একটু সালাম দিল না। নিষ্ঠুরের মতো লোকটা কবরের পাশে দিয়ে হেঁটে গেল, অজর জোরে কান্না করে আর ডাক দিয়া কয়, ও ভাই, রাখিও স্মরণ, আমিও ছিলাম একদিন তোমাদের মতন। কথা বলেন ঠিক কিনা? পথ বলে আহে পথিক, কোথায় চলে যাও, গন্তব্যের স্থান এখানেই শেষ, ফিরে নাহি চাও। আমার আর আপনার গন্তব্যস্থান হলো কবর। ও যুবকেরা, আমার বুড়ো বাবারা, খুব মনোযোগ। ছেলে মেয়েকে সোনার বাড়ি দিয়ে, টাকা পয়সা দিয়ে আপনি কবরে চলে গেলেন, এক কানি দুই কানি জমির মালিক বানিয়ে আপনি কবরে চলে গেলেন। ছেলে ভুলে গেল, মেয়ে ভুলে গেল, ভাই ভুলে গেল। তাই আমার নবীজি বলছেন, দুনিয়ার সব তোমাকে ভুলে যাবে, সদকায়ে জারিয়া আল্লাহর ঘর মসজিদ, আমি নবীর দাঁত ভাঙা মিশন কোরআনের ঘর যতদিন থাকবে, তুমি মরে গেলে 20 বছর 30 বছর 50 বছর হলো, আল্লাহর ঘর মসজিদ যতদিন এই দুনিয়া থাকবে, যেদিন কেয়ামত হবে 50 তলা টাওয়ার, 100 তলা টাওয়ার, দুনিয়ার সব কিছু নিপাত হয়ে যাবে। এই দুনিয়ায় সাদা সাদা কিছু খুঁটি দেখা যাবে। এই খুঁটিগুলো গ্রামীণ ফোনের টাওয়ার নয়, এটা রবি ফোন এয়ারটেলের টাওয়ার নয়, এটা কারেন্টের পিলার নয়, এই খুঁটিগুলো হলো আল্লাহর ঘর মসজিদ। বলেন না সুবহানাল্লাহ। এই খুঁটিগুলো, ও যুবক ভাইরা, আর এই দুনিয়ায় যতদিন আমরা বেঁচে থাকব, কোরআনের ঘর নুরানি মাদ্রাসা যতদিন থাকবে, মরে কবরে চলে যাব, কিন্তু আমার আর আপনার কবরে সওয়াব আর সওয়াব পৌঁছতে থাকবে। ওই যে যুগির কান্দি নুরানি মাদ্রাসায় টাকা দিছেন, আপনি মরে গেলেন 2 বছর 3 বছর হলো, যুগির কান্দি মাদ্রাসায় টাকা দিছেন, যত ছাত্র ছাত্রী এসে এই মাদ্রাসায় কোরআন শরীফ পড়বে, আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল কোরআনের আলো নিয়ে আসলেন নবী এ ধরায়, সারা জাহান এতিম বানাইয়া শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। যেই কাজটা করলে পরে আমরা কবর থেকে সওয়াব পাবো। আমার নবীজি বলছেন, তুমি মরে গেলে তুমি আর এই হাত দিয়ে কোটি টাকার মালিক হতে পারো তুমি, কিন্তু এই টাকা দিয়ে তুমি তোমার দেওয়া পকেটে যে টাকা আছে, ঘরের সুকেসে যে টাকা আছে, এই টাকা কিন্তু তোমার হাতে তুমি দান করতে পারবা না। এই টাকার মালিক হবে আরেকজন। যেই কবরের মধ্যে তুমি শুইবা ওই কবরস্থানের মালিকটাও হবে আরেকজন। তুমি শূন্য হাতে চলে যেতে হবে। ও যুবক ভাইরা, আমার বুড়ো বাবা, আপনাদের খেদমতে আরজ করব, কিছুক্ষণ পরে আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির হযরত মাওলানা ইকবাল হোসেন সালেহী সাহেব আসবে। আজকে আমি আপনাদের খেদমতে একটু আরজ করব, আমরা কি নিয়ে কবরে যাব বাবা, আমরা কি কি নিয়ে কবরে যাব? দুনিয়ার কোন আল্লাহর হাবিব বলেন, খুব মনোযোগ, তোমার মৃত্যুর পরে তিনটা জিনিস তোমার মৃত্যুর পরে কবরের দিকে যখন তোমাকে নিয়ে যাবে, উম্মত রে, এমন কথা হয়তো আর জীবনে কেউ এমনও হতে পারে শোনেন নাই, খুব খেয়াল করেন কথাটা। আমাদের মৃত্যুর পরে আমাদেরকে গোসল দিয়া জানাজা নামাজ পড়ে আমাদের চারজনে কাঁধে নিয়ে আমাদেরকে কবরে নিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? কবরের দিকে নিয়ে যায়। আল্লাহ নবী বলেন, সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব বলেন, আমার মৃত উম্মতের পেছনে পেছনে তিনটা জিনিস যাবে, দুইটা জিনিস বাড়ি ফিরে আসবে, আর একটা জিনিস ওই উম্মতের সাথে কবরে থাকবে। এই দুইটা জিনিস হলো, আমার নবী বলেন, এক নাম্বার হলো পরিবার পরিজন। আল্লাহু আকবার বলবেন না? খুব খেয়াল, আপনাদের মন মাহফিলে না বাড়িতে? কথা কন না কা, মন মাহফিলে না বাড়িতে? আমার ওয়াজের পরে দুই একজনে দাঁড় করাইয়া জিজ্ঞাসা করবো হয়তো যে আমি কোন কোন কথাগুলো বলছি, আমার একটু শোনাইতে হবে। প্রথমে আমি গুনাহগার, আপনারা যারা শুনবেন, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন, না আমিন। আরো জোরে বলুন না আমিন। দুইটা জিনিস মৃত মানুষের সাথে তিনটা জিনিস কবরের দিকে যাবে, দাফন করার পরে দুইটা জিনিস ফিরে আসবে, আর একটা জিনিস তার সাথে হবে। এই দুইটা জিনিস, দুইটা সম্পদ বলতে প্রথম হাদিসের ব্যাখ্যায় আসছে, হাদিস শরীফ সাক্ষী আল্লাহর হাবিব বলেন, প্রথম নাম্বার হলো পরিবার পরিজন। যুগীর কান্দির কোনো মানুষ যদি মারা যায়, তার আপন মানুষ, বাড়িওয়ালা, গ্রামওয়ালা, বাহিরের আত্মীয় স্বজন যারা আসবে, লোকটাকে জানাজা দিয়ে পেছনে পেছনে যাবে, যাবে কি না? যাবে। লোকটাকে দাফন করার পরে তার আপনজন কেউ কবরে থাকবে না, সবাই আখেরি মোনাজাত দিয়ে সবাই যার যার গন্তব্যস্থানে চলে আসবে। প্রথম নাম্বার হলো পরিবার পরিজন, দ্বিতীয় নাম্বার হলো মাল। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় নাম্বার মাল। বলবেন মনিরি, মাল মানে সম্পদ, এই ব্যাপারে কোনটাকে বোঝানো হয়েছে? কবর খনন করার সময় আমাদের বাড়ি থেকে আমরা ওরা দা খন্তা এগুলো নিয়ে যাই, যাই কি না বলেন? দা খন্তা কোদাল একটা বালতি নিয়ে যাই, একটা জগ নিয়ে যাই। মাল বলতে হাদিসের ভাষায় বোঝানো হলো দা খন্তা কোদাল ওরা লোকটাকে দাফন করার পরে ওই জিনিসগুলো আমরা বাড়ি নিয়ে আসি। প্রথম হলো পরিবার পরিজন, দ্বিতীয় নাম্বার মাল। মাল বলতে কাকে বোঝানো হয়েছে এটা বলেছি। তৃতীয় নাম্বার একটা বন্ধু, ওই বন্ধুর নাম হলো আমল। কি কি এই আমল নামক বন্ধু দুনিয়ায় বেঁচে থাকাকালীন যে আমলগুলো করেছেন এটাই কবরে থাকবে বাবা। যেই বন্ধু কবরের জিন্দিগি আমাদের সাথে থাকবে, ওই বন্ধু মানে আমল, সেই আমলের সাথে আমরা প্রেম বাতানের দরকার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, আল্লাহ আমাদেরকে কবরের পুঁজি তৈরি করার তৌফিক দিও। মরণেরই কথা মানুষ ভুলে যেও না, আজরাইল আসিলে মানুষ কোনো কফিয়ত চলবে না। কথা কোন ঠিক কিনা? যেদিন আজরাইল ধরা দিবে কোন কফিয়ত না চলিবে, সব সারিয়া যেতে হবে, এই বাড়ি ঘর ছেড়ে দিতে হবে, থাকা যাবে না। কথা কোন ঠিক কিনা? আজরাইল আসিলে মানুষ কোনো কফিয়ত চলবে না, আজরাইল আসিলে মানুষ কোনো কফিয়ত চলবে না। আল্লাহ আমাদেরকে কবরের পুঁজি, আখিরাতের পুঁজি তৈরি করার তৌফিক দিও, কন্যা আমিন। আরো জোরে বলুন আমিন। আল্লাহ যতদিন বেঁচে থাকবো আল্লাহ তোমার কোরআনের হুকুম মতো যেন আমরা জীবন যাপন করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও, কন্যা আমিন। আজকে কবরের ভয়ে আমি আর আপনি একটা মানুষও যদি আল্লাহওয়ালা হয় তাহলে আজকের এই মাহফিল সার্থক। বলুন না আল্লাহু আকবার। এটি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামের ওই পাই মহিমা, ওই নামের ওই পাই মহিমা, হলে আপন হারা। লা আরো জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা, আমার বুড়ো বাবারা, প্রধান বক্তা কিছুক্ষণের মধ্যে আসবে। আমি একটু কষ্ট দিব আপনাদেরকে, এটা আমার জন্য নয়, তবে আপনাদের খেদমতে একটা কথা রাখবো। দেখবেন লোকটা একবারে গরিব, একবারে গরিব ছিল লোকটা। আগেকার জামানায় তালপাতার ছানির ঘরের নিচে লোকটা ঘুমাতো, বাজারে কুলিগিরি করতো, রিক্সা চালক ছিল, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে ছিল। আল্লাহ তাদেরকে হায়াত দিয়েছে বিদায় ছেলেরা বড় হয়েছে, এক এক ছেলে এক এক দেশে বিদেশ করে। এখন ওই লোকটার বাড়িতে 2-3 তলা বিল্ডিং। এরকম লোক আপনাদের এই জুগিরকান্দি এলাকাতে আছে না নাই? কথা কন না, আছে না নাই? বলেন, এই গরিব মানুষটাকে ধনী বানালো কে? কথা কন না কেন, কে?